সিলেটের গোয়াইনঘাট এলাকার মেয়ে মহিমা খাতুন এসেছে সাতক্ষীরা কলারোয়ার এক গৃহবধূকে বিয়ে করতে।
বলছি মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো।
টিকটক থেকে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, এতেই শুরু হয় তাদের প্রেমের গভীর আলাপময় সম্পর্ক। স্বামীকেও তালাক দিয়ে তারা একসাথেই বসবাস করবে। এ কেমন প্রেম?
তোমাদের কি বিয়ে হয়েছে?
চলুন তাদের কাহিনীটা শুনে আসি।
তোমাদের কি বিয়ে হয়েছে দুইজনের? তুমি ওরে আসতে বলছো বিয়ে করবা, তোমার তো স্বামী আছে। কথা বলো।
হ্যাঁ আছে।
তুমি কি ওই মেয়েটার আসতে বলছো এখানে?
বলছিলাম, বলছিলাম।
হ্যাঁ বলছিলে। তোমার স্বামী আছে না?
হ্যাঁ আছে, আছে।
হ্যাঁ, কি করে স্বামী?
কাজ করে।
কাজ করে। তারপরে এই মেয়েটার সাথে কেন সম্পর্ক করলে? হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম না।
তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি ওর সাথে কিভাবে সম্পর্কে জড়ালে?
বন্ধুত্ব ভাবে, বন্ধুত্ব ভাবে।
হ্যাঁ, বন্ধুত্ব ভাবে। তুমি কি করতে চাচ্ছ? স্বামীরা কি ছেড়ে দিবা? হ্যাঁ, এর সাথে তোমার কি বলেছে? তুমি কি জন্য আসছো?
আমরা দুজন মেসেঞ্জারে কথা বলতে বলতে ভিডিও কলে কথা বলছি। ভিডিও কল কথা বলতে ওর কাছে ইমো নাম্বার, আমার ইমো নাম্বার চাইছি, আমি দিছি, আমার চাইছি, দুজন ইমোতে কথা বলছি। কথা বলার পর দুজন বান্ধবী করতে দুষ্টামি করতে, দুষ্টামি করার পর জানি না হঠাৎ আমাদের প্রেম হয়ে যায়।
তোমরা দুষ্টামি করতে ইমোতে।
যে দুষ্টামি করতাম, অনেক ফাজলামি করতাম, কথা বলতে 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 হঠাৎ প্রেম হয়ে গেছে।
কতদিনের এই সম্পর্কটা?
এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর।
জি।
আর তোমার বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি সিলেট।
সিলেট। তোমার নাম কি?
মহিমা।
তোমার বাবার নাম কি?
আব্দুল।